ভাবুন, এত কিছু সুযোগ সুবিধা তার পরিবারের লোকেরা ভোগ করেও বঞ্চনার শিকার। আমি জানি যে bjp-তে 6 জন এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী তালিকায় আছেন এবং 13 জন উপমুখ্যমন্ত্রীর তালিকায়। আগামী দিন 13টা 30 হবে, কারণ আরো তৃণমূল থেকে লোক আসবে। তারা এখনো পর্যন্ত অনেকে দু নৌকায় পা দিয়ে চলছে, কিছুদিনের মধ্যে হয়তো তারা অনেকে বেনজল বেরিয়ে যাবে, আমাদের দলটা গঙ্গা জল হয়ে যাবে। আর যত পচা আলু বেরোয় তত দলটা শুদ্ধ হবে, কারণ একটা পচা আলু বাকি ঝুড়িটা সব আলুগুলোকে পচিয়ে দেয়। তাই পচা আলুরা যত বেরিয়ে যাবে, আমার দল তৃণমূল কংগ্রেস তত শুদ্ধ গঙ্গা জল হবে। আমি অনুরোধ করব যে শুভেন্দু আধিকারী মহাশয়, আপনি অনেক বড় নেতা, আমি বয়সে আপনার অর্ধেক, কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ জানাচ্ছি এই পূর্বস্থলীর মাটি থেকে, আমার দল এবং দলনেত্রী এবং আমার যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি অনুমতি পাই, পশ্চিমবঙ্গে 294টা আসন আছে, আপনি যে কোনো একটা আসনে দাঁড়ান, এই সুজাতা আপনাকে জামানত জব্দ করে ছাড়বে। এবং আপনাকে কথা দিলাম, এই সুজাতা আপনার অধিকারী মহাশয় আপনার জামানত জব্দ করে দাঁড়াবে। আপনি আগে ঠিক করুন কোন আসনটা আপনি দাঁড়াবেন, আর যদি না দাঁড়ান তাহলে বুঝবো ভয় পেয়ে গেলেন, তাহলে কিসের জন্য bjp-তে গেলেন?